আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ছেলেদের নিয়ে মেলায় যখন ঘুরতে গেছিলাম তখন আমাদের নড়াইলের মেলার মজার মজার খাবারগুলো আপনাদের সাথে এখন আমি ভিডিওতে শেয়ার করব। গরম গরম বাদাম ভাজা, পাঁপড় ভাজা, এই পাঁপড়গুলো খেতে এত মজা বন্ধুরা বলে বোঝাইতে পারবো না। আর এই রং বেরঙের পাঁপড়গুলোও কিন্তু অনেক মজা, কিন্তু আমার কাছে বেশি ভাল লাগে এই পাতলা পাতলা পাঁপড়গুলো। এই পাঁপড় কিন্তু অন্য কোনো জায়গায় পাওয়া যায় না, আর উনরা নিজেরা হাতে তৈরি করে এগুলা। আর এইখানে আছে হরেক ধরনের চিংড়ি মাছের খাবার, সব চিংড়ি মাছের বার্গারগুলাও চিংড়ি মাছের, সব কিছু খাইতে এত মজা লাগছিল। ছোট চিংড়ি মাছের বড়াও ছিল। আর এটা হলো ঝালমুড়ি মাখা। ঝালমুড়ি মাখাটা আমার কাছে মেলার মধ্যে সবচাইতে বেস্ট, সবচাইতে মজার ছিল এই ঝালমুড়ি মাখাটা। এই মামার ঝালমুড়ি মাখা এত মজা, আমি যেই কয়দিন মেলায় গেছি শুধু আমি না, আমার ছেলেরাও এই ঝালমুড়ি মাখাটা খাইছে, এত ভাল লাগছে। তো আপনাদের কাছে এই খাবারগুলো দেখে কি মুখে পানি আসতেছে? আসার তো কথাই, আসে যদি মুখে পানি এসে থাকে অবশ্যই আমাদের নড়াইলে যখন মেলা হবে আপনারা চলে আসবেন। আর এইবার ঝাল জিনিস খাওয়ার পরে অবশ্যই মিষ্টিতে আসতে হবে। আর এই মিষ্টির স্বাদ বলে শেষ করা যাবে না। খাঁটি দুধ দিয়ে গরম গরম তৈরি মিষ্টি, একদিকে মিষ্টি তৈরি হয় একদিকে শেষ, একদিকে তৈরি হচ্ছে একদিকে শেষ। মানে মিষ্টিগুলা এত গরম থাকে ঢালার সাথেই সবাই নেওয়ার জন্য ব্যস্ত। তারপরে চলে আসলাম ফুচকা খাইতে। আর ফুচকা তো আমার দুই ছেলের খুবই পছন্দের, আমারও। আসলে ফুচকা পছন্দ করে না এরকম মানুষ নেই বললেই চলে। তারপরে বাসায় যাওয়ার সময় আর একটু মিষ্টি কিনে নিয়ে চলে গেলাম, আমার ছেলেরা বাসায় যেয়ে যেন মিষ্টি খাইতে পারে, ওদের আবার মিষ্টি খুব পছন্দ। আর ঢাকা শহরের মিষ্টি ভাই আমার কাছে মিষ্টি মনে হয় না, জানি না কেন অত ভালো লাগে না, কিন্তু আমাদের এই নড়াইলের খাঁটি দুধের তৈরি মিষ্টিগুলার একটা স্বাদই আলাদা। আপনারা না খাইলে বিশ্বাস করবেন না, স্বাদটা এত অতুলনীয়, মানে অনেক মজার। আর এইটা হলো আলু ফ্রাই। এই আলু ফ্রাইটাও যদি গরম গরম খাওয়া যায় না অনেক মজা লাগে, একেবারে মুচমুচে। যারা মানে ক্রিস্পি জিনিস পছন্দ করেন তাদের জন্য একেবারে বেস্ট, যেমন আমার বড় ছেলের খুব পছন্দ। আর এটা হলো চুই ঝাল আর আস্ত আস্ত রসুন দিয়ে ছোলা ভুনা। আর আমি এই প্রথমবার এই জিনিসটা তৈরি করা দেখলাম। আর এই হাওয়াই মিঠাই আমার খুব পছন্দের, আমারও যেমন পছন্দ আমার ছোট ছেলেরও অনেক পছন্দ, বড়জনের অত একটা পছন্দ না। তারপরেও মেলায় গেলে এই সব জিনিস কিন্তু বাচ্চাদের অনেক আকর্ষণ করে, কিন্তু আমিও সাথে সাথে বাচ্চা হয়ে যাই। আমার এই সব জিনিসগুলা খাইতে অনেক ভাল লাগে। আর মেলার খাবারের কোনো তুলনা হবে না, আপনি কোনো ফাইভ স্টারে যেও এত সুস্বাদু খাবার খাইতে পারবেন না, মেলার খাবারগুলো এত মজা হয়, সব একেবারে টাটকা তাজা তৈরি আর অন্য রকম অন্য ধরনের জিনিস, একেবারে মানে মাটির গন্ধ যারে বলে। আমরা যে বাংলাদেশের মানুষের ঐতিহ্য যেই জিনিস, যেই খাবারগুলো আমাদের বাংলাদেশের ঐতিহ্য, মানে সেই খাবারগুলো পাওয়া যায় মেলায় গেলে।
আর এত ভালো লাগে, মনে হয় যে আমার দেশের সব মানে পছন্দের খাবারগুলো অতীতে যারা মানে আমার মা চাচিরা যেগুলো খাইছে, মানে বয়স্ক মানুষদের কাছে যে গল্পগুলো শুনি যে এই খাবারগুলো অনেক বালুশা মিষ্টি, এইসব মানে অনেক ধরনের বালিশ মিষ্টি বলেন, এইসব খাবার কিন্তু অনেক অনেক সুস্বাদু হয়। আর এগুলা মেলায় ছাড়া অন্য কোনো জায়গায় আপনি পাবেন না। সেই জন্য যতবার মেলায় গেছি আমরা ততবার এই মিষ্টিগুলা খাইছি। আর গরম গরম ঢালতেছে, আর দেখেন হাওয়াই মিঠাই দুই ভাই খাচ্ছে আর মিষ্টির দিকে তাকায় আছে। আমরা না শুধু সবাই মিষ্টি খাইতেছে। তো আমার ভিডিওটা, এই খাবারগুলার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।